হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা দাওয়াত ছিল, তো আমরা একদম রেডি হয়ে চলে যাচ্ছি সেই দাওয়াতে। অনেক দিন হয়ে গেছে কেউ দাওয়াত দেয় না, তো অনেক দিন পর যেহেতু দাওয়াতটা পাইছি তো ভাবলাম একদম রেডি সেডি হয়ে তাড়াতাড়ি করেই চলে যাই। তো এই তো এখানে আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি। বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে সোজা চলে যাব সেই দাওয়াত বাড়িতে। আর দাওয়াত বাড়িতে যাব, একেবারে খালি হাতেও তো যাওয়া যায় না, তাই এখান থেকে এক কেজির মতো বড়ই কিনে নিছি। আর আমার মেয়েটা দেখেন ঘুমাই গেছে। শুধু এক কেজি বড়ই নিয়েও যাওয়া যায় না, তাই সাথে একটা পেপসিও নিয়ে নিছি। আর এটা তো আমরাই খাবো সেই চিন্তা করেই নিছি। আর দাওয়াত বাড়িতে এসে দেখি তারা এখন পর্যন্ত রান্না বান্নাই শুরু করেনি। রান্না শুরু করবে কি, তারা এখন পর্যন্ত সকালের নাস্তাই নাকি করেনি। এদিকে আমি দুই বেলা না খাওয়া ছিলাম যে দাওয়াত বাড়িতে গিয়েই খাবো, একেবারে দুই বেলার তা একসাথে খাবো। গিয়ে দেখি তারা এখনো রান্না বসায়নি, কখন রান্না করবে আর কখন খাবো সেটাই ভাবতেছি। তো যাই হোক, এরপরে নাস্তা দিয়ে দিল আমাদের, তো সেটা খেয়ে নিলাম। এরপর নাস্তা শেষ করে রান্নাঘরে এসে দেখি এই বাড়ির মালকিন কুমড়া ভাজবে, তার প্রস্তুতি নিতেছে। আমি মনে মনে ভাবতেছি এত দূর থেকে দাওয়াত দিয়ে আনলো, এই কুমড়া ভাজি দিয়ে কি আমাদের খাওয়াবে? মনে মনে ভাবলেও সেটা তার কাছে প্রকাশ করলাম না, কারণ মান সম্মানের একটা ব্যাপার আছে। চুপচাপ দাঁড়িয়ে দেখতেছি যে কি কি রান্না করতেছে। তো এখানে সে তেলের ভিতরে কুমড়াটা ভেজে নিছে। ওমা, এর ভিতরে দেখি তার হাজবেন্ড চলে আসছে বাজার থেকে গরুর গোশ নিয়ে চলে আসছে। ভালো কথা, এই গরুর গোশটা আবার আমাকে দিয়ে পিস পিস করালো। বলেন তো কেমন লাগে? আসছি দাওয়াত খেতে, আর এখানে এসেও যদি কাজ করে খেতে হয় তো কেমন লাগে। তো ভদ্র সহকারে আমি গরুর গোশটা কেটে দিছি, এরপর ধুয়ে তারপরে রান্না করতে চলে গেছে। আসলে আজকে দাওয়াতটা ছিল আমার ভাইয়ের বাসায়, তো আজকে তারা কি কি রান্না করবে তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই তো এখানে মশলাগুলো দিয়ে এরপর ভালোভাবে কষাই নিতেছি। আর রান্নাটাও আজকে আমাকেই নাকি করতে হবে। বলেন তো দাওয়াত খেতে এসে যদি এত কাজ করে খাই তাহলে দাওয়াত খাওয়ার মানেটা কি? তো যাই হোক, দেরি করলেই লস। আমিও একবারে ভদ্র সহকারে সব কাজ করে দিতেছি যাতে তার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর তাড়াতাড়ি খেতে পারি। তো এখানে এই যে মশলা কষিয়ে এরপর গরুর গোশগুলোকে ধুয়ে দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতেছে। আর অন্যদিকে ইলিশ মাছ ভুনা করবে, সেটাকেও পরিষ্কার করে নিতেছে আমার ভাবি। ইলিশ মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে এর ভিতরে পেঁয়াজ কুচি, লবণ, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে ভালোভাবে হাতে মাখাই নিছে। এটাকে মূলত হাতে মাখাই তারপর ভুনা করবে, যার কারণে একবারে সব মশলা দিয়ে এরপর মাখাই তারপর এটা তাওয়াতে দিয়ে দিবে। তো একদিকে সে ইলিশ মাছটাকে ভুনা করতেছে, অন্যদিকে আমি পোলাওটা করে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে এই তো পেঁয়াজ, দারুচিনি, এলাচ সব কিছু ভেজে এরপর এর ভিতরে পোলাওয়ের চালটা দিয়ে ভালোভাবে ভেজে নিব।
আর এই যে এদিকে কিন্তু ইলিশ মাছ ভুনাটা হয়ে গেছে। সত্যি কথা বলতে এই ইলিশ মাছ ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর সেই সাথে এই যে কুমড়া ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর সবশেষে যেটা রান্না করছিল সেটা হচ্ছে গরুর গোশ। আর এই তো গরুর গোশ ভুনাটাও কিন্তু হয়েছে। গরুর গোশের ভিতরে দুই তিনটা আলু দিছিল। তো এবার আমরা সবাই মিলে এক জায়গায় বসে খেয়ে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।